কিরাম আছেন আপনারা?
বলো তোমার।
কথা হইল কেনে, আমাদের বাড়ি যশোর, যশোরের ছেলে একটা তেনাতুনি মানে কাপড় পোশাকের দোকান দিছি। তো আপনারা আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন। হ্যাঁ
তো জীবনে প্রথম আসলে বিকে ফ্যাশন নাম শুনেছি, এত দামি একটা ব্র্যান্ড বাড়ির কাছে, কিন্তু আমি যশোরের মানুষে আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে। তা ভাই আপনার তো মাল টাল নিলাম,
কইছি বিকে ফ্যাশন যখন মানে উদ্বোধন হয়, মানে বিকে ফ্যাশন ব্র্যান্ড যখন তৈরি করি, মনে আছে? মানে আমি যখন অনলাইনের মানে লোগো বা যখন মাল আনি, তখন আপনি প্রথম মাল আনার পরে পাঞ্জাবি নিয়েছিলেন নিউ মার্কেট থেকে।
লোগো
তাইলে মানে বিকে ফ্যাশন অনলাইনে সে মাল আগেই নিছে, বনি করছে, আর অফলাইনে আজকে আসছে। আজকে হচ্ছে অফলাইনে। ভাই হচ্ছে, ভাইয়ের কি ভাই, ছোট ভাই শালাবাবু, তার জন্য মাল কিনছে। আমি তাকে দেখাই কেমন লাগতেছে। বিকে ফ্যাশনের জ্যাকেট এবং গেঞ্জি, এ মানে একটা মডেল, আমি মনে করি একটা মডেল। আসলে মানুষ হিসাবে সঠিক একজন শালাবাবু পাইছে, একজন মডেল। আমাদের ঈদে ঈদে হচ্ছে বিকে ফ্যাশনের, না সমস্যা নেই, বিকে ফ্যাশনের ফটোশুট আমি এই মডেলকে দিয়ে করব।
ঘুরে দেবো তোমাদেরকে।
আপনারা এনাকে দেখলেই অর্ডার দিবেন। ধন্যবাদ। আর জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের পেজের ফলোয়ার যারা আছেন তাদের জন্য শুভকামনা, তারাও চলে আসবেন বিকে ফ্যাশনে। আর জুয়েল ভাইরে, আপনি ভাই কি ভিডিও কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভালো,
ভালো? আপনার পরিচয় না দিই, হ্যাঁ সে একজন মানে পরিচয় দিয়ে দিই থাক।
সঠিক। বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, অর্থাৎ বাকিটা বুঝে নিক।
প্রথম, হ্যাঁ ঠিক আছে, প্রথম শ্রেণীর নাগরিক কিন্তু বুঝতে দেয় না, সে আমাদের গর্বিত সন্তান, সূর্য সন্তান। যাই হোক, বিকে ফ্যাশনে অনেক কিছু আছে, তবে এই গেট আপটাই দারুণ লাগতেছে বিকে ফ্যাশনের।
হুম, আজকে সুন্দর লাগছে।
আসলে আমি এরকমই মাল চাই সবসময়ের জন্য, চাই যে এরকম আপডেট কিছু প্রোডাক্ট আমরা আনতে, এবং এরকম যশোরের সেরা সেরা স্টাইলিশ বয়েজ গুলা বিকে ফ্যাশনে চলে আসবে এবং বিকে ফ্যাশনের শ্রেষ্ঠ প্রোডাক্টগুলো কিনবে। ধন্যবাদ বিকে ফ্যাশনে।
না আসলে বিকে ফ্যাশন তো আসলে লিটন, তোমার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর, যেটা সত্যি কথা।
সুন্দর,
অনেক দামি দামি ব্র্যান্ড কিন্তু মুনিশ সড়কে আছে, আমি খাস বাংলা যেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও কিন্তু প্রত্যেকটা তুমি এটাতেই তুমি যাও, আমি যেটা থেকে নিছিলাম সেই জায়গায় যে দেখো ওইটার প্রাইস এটা দেখে আসবে, আর এখানে এসে এই প্রাইসটা দেখ।
না যাক, আমার প্রাইসটা বিষয় কি ভাই, কাপড়ের প্রোডাক্টে কিন্তু অনেকেই লাভ করে, কারণ অনেক স্টক কিন্তু থেকে যায়, নষ্ট হয়, এজন্য অনেকে ডাবল ডাবল লাভ করে।
হুম হুম হুম, রাইট রাইট,
আর আমি ব্যবসা শুরু করছি, আমি থেকে যাওয়ার চিন্তা দিয়ে শুরু করি নাই। আমার কথা হচ্ছে সব প্রোডাক্ট চলবে। আর এই যে এখানে আছে আমাদের ব্যাগি প্যান্টগুলা একদম, তবে ভাই মানুষ নিচ্ছে, ভালোবাসতেছে। আমি অনলাইনে যেরকম রেট রাখছিলাম কম, এখানেও তেমনই রেট রাখছি। আর প্যান্টের কালেকশন, জুতার কালেকশন, তারপর আমাদের যে জ্যাকেটের কালেকশন, এখানে ডেনিম শার্টের কালেকশন, সবকিছুই আমি উঠাইছি। তবে আসলে ছোট মানুষ ভুল ত্রুটি হইতে পারে, ব্যবসায় নতুন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি এবং মানুষকে অল্প দামে ভালো পোশাকগুলো পরাইতে পারি।
সেটাই। হুম, এবার বলো তুমি একটুখানি যেটা বললে, পিছনে বিকে ফ্যাশন দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
কিরাম আছেন আপনারা?
বলো তোমার।
কথা হইল গেনে আমাদের বাড়ি যশোর, যশোরের ছেলে একটা তেনাতুনি মানে কাপড় পোশাকের দোকান দিছি। তো আপনারা আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন, আসবেন আপনারা আইসে জামা কাপড় কিনবেন। শীতকালে প্রচন্ড রকমের শীতের মধ্যেই যে জাম্পারগুলো আপনাদের প্রয়োজন হয় সেরকম জাম্পারও আমাদের দোকানে আছে। জাম্পারগুলোর ভিতরে হচ্ছে এই যে একটা জাম্পার, এমনি এরকম ডিজাইন যেরকম দেখতেছেন, এই একটা জাম্পার আছে, এই একটা জাম্পার আছে, এই একটা জাম্পার আছে। এক কথায় হচ্ছে অনেক বিভিন্ন মডেল আছে, আর দেখায় তো শেষ করা যাবে না। চলে আসবেন দড়াটানা গাড়িখানা রোড, ড্রিমস আলাউদ্দিন টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে বিকে ফ্যাশনের আউটলেটে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।